হাই বন্ধুরা, Amader Khamkheyali নতুন একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে আবার অনেক স্বাগত জানাই। বর্ষার দিন, বৃষ্টি হয়ে যাওয়ার দিনে একটা সময় নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখ কেমন আছো আগে তোমরা সকলে বলো, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমাদের আজকে কি হ্যাপা জানো, এই বৃষ্টির দিন নিচেতে একটুও জায়গা নেই। আমার মেয়ের ক্যাথা জামা, আমাদের এত জামা কাপড় সমস্ত কিছু শুকনো করার জন্য আমাদের চলে আসতে হয় এখন তিনতলার ছাদে, কেননা দোতলায় ঘর হচ্ছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো তার জন্য দোতলাটা তো এখন পুরোই ভর্তি হয়ে গেছে, এখন সর্বদাই তিনতলায় আসতে হয় জানো। আর এই দিচ্ছি, আবার দেখছি যে বৃষ্টি নেমে যাচ্ছে, তুলে ফেলছি, আবার এত রোদ হচ্ছে যে না দিয়েও থাকতে পারা যাচ্ছে না, ছাদে দিচ্ছি, আবার মিনিটের মধ্যেই আবার মানে বৃষ্টি নেমে যাচ্ছে, কি চব্যচাটি। তো অনেক দিন ধরেই তোমাদেরকে বলছি, দু একটা ভিডিওয়ে বলেছি যে ঘর হচ্ছে ঘর হচ্ছে, তো চলো তোমাদের তো দেখানো হয়নি কোন প্যাসেজটায় বা কী হচ্ছে না হচ্ছে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব ভেবেছি। আর এখন কোন টাইম জানো, এখন পুরো ভরা দুপুর, মানে ওই আড়াইটের সময় হবে। মেয়েকে ঘুম পাড়াতে গেলাম, গেল কারেন্টটা চলে, আর তো সাথে সাথে উঠেও পড়লো, হাত পাখা নিয়ে যতই হাওয়া করি ও একদম দাপিয়ে বেড়াচ্ছে খাটে, কিছুতেই আর ঘুমোতে চাইছে না। আমি বললাম তাহলে চল, মেঘও করেছে আকাশে, গরমও খুব একটা নেই, তো চ তাহলে ওপরে চ বলে মেয়েকে নিয়ে ওপরে চলে এলাম। আর এসে দেখছি যে ওর বাবাও ওখানেই রয়েছে, মিস্ত্রিদের কাজ দেখছে। তার এখন আমরা দাঁড়িয়ে আছি একদম তিনতলার ছাদে বন্ধুরা। তো চলো দেখতে থাকা, দেখছো কি ইয়ার কি বাজছে ও হয়েছে কি আর বলি। তো এই দেখো তিনতলার আমাদের ছাদ, এটা দিয়ে আমরা উঠি জানো, উঠে এখানে ঠাকুরঘর পড়ে। তোমরা যারা আমার অনেক আগে থেকে ভিডিও দেখো তারা জানো ওখানে আমাদের ঠাকুরঘর পড়ে। তো চলো ঠাকুরঘরটা তো ওইদিকে পড়ছে, আর এই যে ছাদ, আর আমাদের ছাদটা ছোটই, কেননা এক কুটুরি ঘরের ছাদ তো। তো চলো এইখানটা দিয়ে এবার যাওয়া যাক। যে এই যে এখানটা ছিল ছোট ছাদটা, মানে দোতলায় যে ছোট ছাদ যে প্যাসেজটা ছিল সেখানটা, ওখানটাতেই হচ্ছে। তো এখন হচ্ছে যে বেশ অনেকটা কাজই এগিয়ে গেছে, ঢালাইয়ের পাটা মারা হচ্ছে, মিস্ত্রিরা আজকে থেকেই পাটা মারছে দেখতে পাচ্ছ।
প্রায় দু মাস হয়ে গেল এইটুকুনি জিনিসটা শুরু হয়েছে। এত মিস্ত্রিরা এখানকার ভোগায় যে কি আর বলি, জানি না আর কোথায় কি সমস্যা, একই সমস্যা।
তো দেখো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বেডরুম হচ্ছে, ঠিক আছে, ওটা আমরা শিফট হয়ে যাব। আর এই যে এখন যেটা দেখাচ্ছি ওটা একটা আমার মেয়ের স্টাডি রুম হচ্ছে। আর ওই প্যাসেজটায় হচ্ছে একটু জাস্ট হালকা মানে একটা ছোট্ট বারান্দা পাড়া। আর ওইখানটায় এখন যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে পায়খানা বাথরুম।
তো এই হচ্ছে জিনিস। ছাদটাও তো আমাদের খুব একটা বড় থাকে না, তাই না? নিচে যতটুকুনি ওই ডাইনিংটা আর রান্নাঘরটা, পায়খানা বাথরুমটা, ততটুকুনি মিলেই ছাদটা। আর ওইটুকুনির মধ্যেই প্রথমে ভেবেছিলাম হয়তো একটা ঘরই করা হবে, কিন্তু একটা ঘর করলেও আমাদের পরে সমস্যা থেকেই যাবে। তো সেই জন্য একটা ঘর করে আবার একটা ছোট্ট স্টাডি রুম করা হচ্ছে, কেননা মেয়ে বড় হচ্ছে, স্যার বা ম্যাম যাই হোক পড়াতে এলেও ওই ঘরটা বসতে পারবে। তো আর এই দেখো এখন দেখাচ্ছি আমাদের ও বাড়িটা। আর যখন ছাদটা হয়ে যাবে ওই ছাদে গেলে আরও কত কাছ থেকেও বাড়িটা দেখা যাবে। তো একদম সবুজে সবুজ হয়ে আছে, বন জঙ্গল হয়ে আছে। বর্ষার দিন বৃষ্টি পেয়ে মানে গাছপালাগুলো তো সতেজ হয়ে গেছে, তার জন্য এতই ঝোপঝাড় ঝোপঝাড় মনে হচ্ছে। তো আজকাল দুদিন হয়তো পাটা মারা হবে, তারপরের দিনকে রড বাঁধা হয়ে গেলে তারপরেই হয়তো ঢালাই হয়ে যাবে।
তো এই হচ্ছে ঘরের কাঠামো। আর মেয়েকে এখন দিয়ে দিয়েছি ওর বাবার কাছে। আর আমি নতুন যে চ্যানেলটা আমরা ক্রিয়েট করেছি পিয়ালি ডট পিহুনা, সেই চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দেবো, তোমরা চাইলে ওই চ্যানেলে ভিজিট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর চলো অনেকক্ষণ হয়ে গেল, এবার মেয়েকে নিয়ে ঘরে যাই, দেখা যাক নিচে কারেন্ট এসেছে নাকি। যদি কারেন্ট এসে থাকে তাহলে মাম্পুকা মা এখন ঘুম পাড়াতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ির কতদূর কি আপডেট হলো তোমাদের সাথেও আপডেট করবো। তো আজকের মতো বাই।